চাঁপাইনবাবগঞ্জের সড়কে গাছ ফেলে ডাকাতি হচ্ছে, জরুরি সহায়তা নাম্বার 999-এ এমন খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুর্বৃত্তের অস্ত্রের আঘাতে গুরুতর আহত হচ্ছেন পুলিশের উপপরিদর্শক। মঙ্গলবার রাত 11:30টার দিকে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের জুমারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত পুলিশ কর্মকর্তা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আমনুরা তদন্ত ফাঁড়ির ইনচার্জ ও উপপরিদর্শক নুরুল ইসলাম। গুরুতর আহত নুরুলকে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ জানান, বর্তমানে তিনি শঙ্কামুক্ত। সড়কে গাছ ফেলে ডাকাতি হচ্ছে এমন খবর পাওয়া যায় জরুরি সহায়তা 999-এর কলে। চেকপোস্টের দায়িত্বে থাকা সদস্যদের বিষয়টি জানিয়ে ঘটনাস্থলে পুলিশের একটি দল পাঠিয়ে মোটরসাইকেলে আলাদাভাবে যাচ্ছিলেন এসআই নুরুল ইসলাম। সবার আগে ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার একা পেয়ে তার উপর হামলা চালায় দুর্বৃত্তরা। ডাকাতরা ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাতাড়ি কোপায়। এর মধ্যে অতিরিক্ত পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ ঘটনায় জড়িতদের ধরতে অভিযান চলছে জানান পুলিশ সুপার।